আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব চলো শুরু করি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া দ্বিতীয় সেশন তোমরা বিভিন্ন পেশাজীবীর হাতের কাজ পর্যবেক্ষণ করার সময় নিশ্চয় খেয়াল করেছ তারা হাতের কাজে যে সব টুলস বা যন্ত্র ব্যবহার করেন সেগুলো এক একটা কাজের জন্য এক এক রকম করে বানানো নিচের ফাঁকা জায়গায় যন্ত্রগুলোর ছবি এঁকে রাখো এখানে আমরা ওই যন্ত্রগুলোর ছবি এঁকে রাখব। কিছু নমুনা ছবি দেখো যেমন করাতের ছবি কাটিং প্লাসের ছবি রেঞ্জের ছবি স্ক্রু ড্রাইভারের ছবি ড্রিল মেশিনের ছবি কপিকলের ছবি এই যন্ত্রগুলো ব্যবহারকারীর কাজকে সহজ করে কিন্তু কিভাবে কিছুটা সময় দলে বসে আলোচনা কর দেখা যাক তোমাদের বেঞ্চের ওপর বইগুলো একের পর এক সাজিয়ে একটা উঁচু পিলারের মতো তৈরি করো এবার ছবির মতো স্টিলের রুলার তক্তা বা অন্য যে কোনো লম্বা ও চেপটা জিনিস সেই বইয়ের গায়ে হেলান দিয়ে রাখো একটা পানি ভরা বোতল বা অন্য কোনো ভারী বস্তু কিছু দিয়ে বেঁধে ঢাল বয়ে টেনে তোলার চেষ্টা করো বস্তুটিকে এমনিতে সোজা উপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কি কম লাগছে নাকি বেশি কেন এমনটা হয় বলতে পারো বন্ধুদের সাথে আলোচনা করে তোমার উত্তর নিচে লিখে রাখো নমুনা উত্তর বই স্কেল দিয়ে যে ব্যবস্থা তৈরি করা হয়েছে তা হলো যন্ত্র। এই ক্ষেত্রে স্কেল হেলানো তল হিসেবে ব্যবহার করা হয়েছে এই ব্যবস্থার সাহায্য ভারী বস্তুকে খাড়াভাবে তোলার চেয়ে সহজে ঢাল বয়ে টেনে উপরে তোলা যায় এবার বইয়ের উচ্চতা কমিয়ে ঢালের উচ্চতা কমিয়ে আনো কিংবা আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়িয়ে নাও এখন একইভাবে ভাবে ভারী বস্তুটা টেনে তোলার চেষ্টা করো আগের চেয়ে কি ওজন কম লাগছে নাকি বেশি বন্ধুদের সাথে আলাপ করে নিচে নোট নাও নমুনা উত্তরটি দেখো বইয়ের সংখ্যা কমিয়ে উচ্চতা কমালে পানির বোতল তুলতে সহজ হবে অর্থাৎ কম বল প্রয়োগ করতে হবে আবার আরেকটু লম্বা তক্তা দিয়ে ডালের দৈর্ঘ্য বাড়ানো হলে কম বল প্রয়োগ করে পানির বোতলটি সহজে তোলা যাবে হেলানো তলের যান্ত্রিক সুবিধা সমান সমান অতিক্রান্ত দূরত্ব বাই অতিক্রান্ত উচ্চতা অর্থাৎ হেলানো তোলের দৈর্ঘ্য যত বেশি হবে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে যান্ত্রিক সুবিধা বেশি অর্থ কাজ সহজ এবার একটু ভেবে দেখো ঢালটা ঠিক কতটুকু বাঁকা হলে ভারী বস্তু সবচেয়ে সহজ ওঠানো যাচ্ছে বোঝার সুবিধার জন্য কয়েকটা রাবার ব্যান্ড জোগাড় করে নাও ভারী বস্তুটিকে টেনে তোলার সময় রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও এবার বই কমিয়ে ঢালের উচ্চতা কম বেশি করে দেখো ঢালটা কত ডিগ্রি কোণে রাখলে সবচেয়ে কাজের সবচেয়ে কাজের হয় রাবার ব্যান্ডগুলো সবচেয়ে কম প্রসারিত হলে বুঝবে সবচেয়ে কম টান পড়ছে চাদা দিয়ে ঢালের কোন মেপে এখানে লিখে রাখো নমুনা উত্তরটি দেখো ঢাল হিসাবে ব্যবহার করা তক্তার দৈর্ঘ্য হলো বিশ সেন্টিমিটার যখন তক্তাটি সবটুকু দৈর্ঘ্যের ঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং বইয়ের উচ্চতা কমিয়ে মাত্র একটি বইকে মাত্র একটি বইকে রাখা হয় তখন পানির বোতলটি তোলা সবচেয়ে সহজ মনে হয় এবং এই ক্ষেত্রে রাবার ব্যান্ডগুলো সবচেয়ে কম প্রসারিত হয় চারা দিয়ে ঢালের কোন মেপে দেখানো যায় এটি তিন ডিগ্রি ঢাল দেব্র হলে কি কষ্ট কম হবে নাকি বেশি হবে এই উত্তরটি দেখো ঢাল দেব্র হলে এর ওপর দিয়ে কোনো বস্তুকে টেনে তুলতে গেলে বেশি ঘর্ষণ বলের সম্মুখীন হতে হয় ঘর্ষণ বল সর্বদা আমাদের প্রয়োগ করা বলের বিপরীত দিকে ক্রিয়া করে ফলে ঘর্ষণ বলের বিরুদ্ধে কোনো বস্তুতে টেনে তুলতে অধিক পরিমাণ বল প্রয়োগ করতে হয় অর্থাৎ ঢাল এব্রোথেব্রো হলে কষ্ট বেশি হতো